নমস্কার। বরাক উপত্যকার সাহিত্যাকাশে নতুন প্রজন্মের যে কজন নক্ষত্র কবি ক্রমশ আপন কাব্যকুশলতার দ্বারা উজ্জ্বলতর হচ্ছেন, তাঁদের মধ্যে বিদ্যুৎ চক্রবর্তী একজন। কবিতায় সূক্ষ্মতম অনুভূতিকে রসগ্রাহী করে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার এবং তাদের চিত্তে সসম্মানে আপন স্থান করে নেওয়ার দক্ষতায় বিদ্যুৎ চক্রবর্তী তন্নিষ্ঠভাবে লেগে আছেন। বরাকের মননশীল সাহিত্য বিস্তৃততর ক্ষেত্রের জনমানসে আদৃত হচ্ছে, এ খবর কারো অজানা নয়। সাহিত্য সৃজন, পঠন এবং মনন দ্বারা মানসিক উৎকর্ষ বৃদ্ধি এবং জীবনবোধে উত্তরণ ঘটে। তাই সৃজনশীল ব্যক্তি মাত্রই বরেণ্য। ত্রিশ জানুয়ারি বিদ্যুতের জন্মদিন। কবিদের জন্মদিন পালনের প্রথা আমাদের এই অঞ্চলে যত বৃদ্ধি পাবে, যত তাদের সৃজনশীলতার প্রতি পাঠকেরা আকৃষ্ট হবেন, কল্যাণকর অনুভূতি ততই বৃদ্ধি পাবে। আসলে কবিরা তো শান্তি এবং প্রেমের দূত এবং অনন্তের বিশাল সাম্রাজ্যের অন্বেষক। আমরা বালার্ক প্রকাশনার পক্ষ থেকে তাই কবিকে জানাই আমাদের হার্দিক অভিনন্দন। কামনা করি তার সৃজনশীলতায় সাহিত্যের মণিরত্ন ভাব উন্মোচিত হোক, পাঠকের তিয়াসী মন তা পাঠে ভাবসাম্রাজ্যে বিচরণে সুখানুভূতি লাভ করুক এবং হৃদয়ের উজ্জ্বলতা বাড়িয়ে প্রেমময় বাতাবরণ তৈরি করতে এগিয়ে আসুক। বিদ্যুতের কিছু মূল কবিতা এবং কিছু অনূদিত কবিতা দ্বারা আমরা আজ এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা করি এই অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে। বিদ্যুতের জন্মদিনে আবার তাকে আমাদের হার্দিক অভিনন্দন জানাই। নমস্কার।
নমস্কার। আজ ত্রিশে জানুয়ারি বরাক এবং ব্রহ্মপুত্র উপত্যকার সুপরিচিত সুবিদিত কবি, গদ্যকার, নিবন্ধকার, আলোচক বিদ্যুৎ চক্রবর্তীর আজ শুভ জন্মদিন। জন্মদিনে বালার্ক পরিবারের পক্ষ থেকে আমি দোলনচাঁপা দাসপাল বিদ্যুৎ চক্রবর্তী দাদাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও শ্রদ্ধা। জন্মদিনে দাদা খুব ভালো থাকবেন এই আশা রাখছি। বিদ্যুৎ চক্রবর্তী কেবলমাত্র গল্প, কবিতা, নিবন্ধ অথবা আলোচকই নন, তিনি একজন সমাদৃত সম্পাদকও বটে। এছাড়াও নিপাট সজ্জন এবং অমায়িক ব্যক্তিত্ব হিসেবেও সাহিত্য জগতে বিদ্যুৎ চক্রবর্তী দাদা এক অনাবিল জায়গা দখল করে রেখেছেন। দাদাকে জন্মদিনের আবারও শুভেচ্ছা জানিয়ে দাদার লেখা একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম রজনীগন্ধা ভ্রমণ। সে রাতে পাহাড় চূড়ায় আলোর রোশনাই, ঘন কালো আঁধার পথে এক গোপন আলো, চড়াই ভেঙে ভেঙে ক্লান্ত দুপা, পাশেই আরও দুটি পা, দুটি হাত, তবু হাতে হাত ধরার অধিকার নেই, আছে শুধু নিভৃত যাপন আর ভিন্নতর আরোহণ আলাপন। অথচ বুকের মধ্যে এক বুক ভালোবাসা নিয়ে মুখ হয়ে থাকে এক জোড়া মুখ। আজ রাতে বড়দিন উৎসব, পাহাড় আজ রাতভর মুখরিত, কথার পাহাড় নিয়ে পথ চলা মৌন মুখরিত।
বনানী পথে আজ রজনীগন্ধা ভ্রমণ, মৌন আবেশে অবিরাম মুখাবলোকন। মুখবন্ধেই বন্ধ হয়েছে মুখ, দেখে দেখে কুড়িয়ে পাওয়া জনমের সুখ। উতরাই পথে আলো থেকে আঁধারের মায়া, সে মায়ায় ইতিহাস জেগে ওঠে, নিভৃতে জেগে ওঠে এক পাহাড় কথা সুখ। ধন্যবাদ।
নমস্কার, আমি সুস্মিতা মজুমদার। বিদ্যুৎ চক্রবর্তীর জন্মদিনে তাকে অশেষ শুভেচ্ছা জানিয়ে তারই রচিত সন্ধ্যাতারা কবিতাটি পাঠ করছি। ওপারে একদিন মাথায় রেখে সন্ধ্যাতারা আল ধরে ছুটছি আলী সাহেবের সড়ক ধরব বলে। এমন সময় পেছন থেকে কে যেন ফিরে দেখি শ্বশ্রুগম্ফবিহীন স্বয়ং আলী সাহেব এসে প্রায় ছুঁয়েই ফেলেছেন আমাকে। বললেন, এই ধূপ ছায়াতে ছুটছ কোথায় ভায়া? আমাকে তখন বোবায় ধরেছে, নৈশব্দ আবৃত। আমতা আমতা করে বললাম, জলে ডাঙ্গায়। চমকে উঠি ততক্ষণে, এ কি বললাম আমি? এই দ্বন্দ্বমধুর শব্দযুগল, এ যে অবিশ্বাস্য। ধুতির কোচাকে আরও খানিকটা উঠিয়ে দিয়ে ময়ূরকণ্ঠী ফতুয়া পরে আলী সাহেব হন হন। আমিও মেলাই পা, কোথায় কোথায় আধার বাড়ে বাড়ে কথার চতুরঙ্গ। আলী সাহেবের মুখে তখন একের পর এক চাচা কাহিনী, নানান অনুষঙ্গ। বললেন, আমি একটু চালাই পা, বড়বাবুকে সঙ্গে নিয়ে টুনি ম্যামের বাড়ি যাব। সেখানে বসে আছেন তুলনাহীনা শবনম। আমার নামে কি জানি কি মারছে রাজা উজির, ধরতে হবে তার তার বেবাক ফন্দি ফিকির। বহুদূর এগিয়ে গেছেন আলী সাহেব। আমি সন্ধ্যা তারার আলোয় ছটায় ছুটছি অফুরান, জোর দিয়ে যাই হাঁক খেয়ে মহিযান। আমি জড়িয়ে পড়ি অস্ফুট কিছু নির্বাক শব্দবন্ধে, ঘেমে নে ভেঙে যায় ঘুম।
আমার স্বপ্ন চোখের তারায় শুধু এক অবয়ব, সত্যদ্রষ্টা, যুগদ্রষ্টা, প্রিয়দর্শী এক মুসাফির, আমার সত্যপীর। নমস্কার।
গৌহাটি থেকে বলছি নিশুতি মজুমদার। কবি বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে আমার পরিচয় হয়েছিল দুই হাজার একুশ সালে। তিনি একজন কবি, গল্পলেখক এবং নিষ্ঠাবান সাহিত্যকর্মী। বিভিন্ন সাহিত্য সংস্থার সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। সাংবাদিকতা, পুস্তক পর্যালোচনা করা তার শখ। বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন। যে কোনো সাহিত্য বাসরের আয়োজনে বিদ্যুৎ চক্রবর্তীর অগ্রণীর ভূমিকায় থাকেন। সাহিত্যের প্রতি তার অনুরাগ সত্যিই প্রশংসনীয়। আমরা আশা করি ভবিষ্যতে বিদ্যুৎ চক্রবর্তী একজন বিশিষ্ট সাহিত্যিক হিসাবে পরিচিতি লাভ করবেন। তার ব্যবহার, তার আচরণ এবং কর্মদক্ষতা সকলকেই আকর্ষণ করার ক্ষমতা রাখে। আজকে তার জন্মদিনের শুভলগ্নে জানাই আমাদের অকুণ্ঠ প্রীতি ও অনেক অনেক শুভকামনা। জন্মদিন জন্মদিন শুভ জন্মদিন, বছর বছর আসুক ফিরে এমন শুভ দিন। ধন্যবাদ।
নমস্কার। আজ তিরিশে জানুয়ারি মাননীয় বিদ্যুৎ চক্রবর্তী মহাশয়ের জন্মদিন উপলক্ষে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বিশেষ দিনে তারই রচিত কবিতা ব্যর্থ প্রত্যাশা আমি চন্দা বর্মা পাঠ করছি। ব্যর্থ প্রত্যাশা। সেদিন আনকোরা এক পথের বাঁকে আচমকা মুখোমুখি, আড়াল খুঁজে একজোড়া চোখ, একজোড়া অনিমিখে। হরপা বানে ফিরে ফিরে আসে বিস্মৃত ভালোবাসা, ব্যর্থ প্রেমের হারিয়ে যাওয়া অনন্ত প্রত্যাশা। সেদিনও নিঃশব্দ পথচারণ শেষে অনুচ্চারিত হাহাকারে ধ্বনিত হয় বিশ্বজনীন আকুতি মন্ত্র, পুনরাগমনায় চ। ধন্যবাদ।
নমস্কার, আমি সঙ্গীতা বর্মা শ্রী বিদ্যুৎ চক্রবর্তী মহাশয়ের লেখা কবিতা পাঠ করতে যাচ্ছি। কবিতা হলো দেব শিশু। ইতিহাস ফিরে আসে পাহাড়ের গায়ে, স্বপ্নীল সব সর্পিল পথ বেয়ে।
এক প্রাগৈতিহাসিক ক্ষণে ধরা দিয়েছিল যে অনন্ত পথের পথিক, সেই পথ ধরে যুগান্ত পেরিয়ে অবশেষে দেহাতি বৃক্ষ মানবীর বুকের খাঁজে মাথা গুঁজে শহরের দেবশিশু। সাক্ষী শুধু একরাশ কৃষ্ণচূড়া প্রজন্ম আর ভালোবাসার এক স্বপ্ন সওদাগর। ধন্যবাদ।
नमस्कार। आज श्री विद्युत चक्रवर्ती जी का जन्मदिन है और उनके जन्मदिन पर मैं उन्हें हार्दिक बधाई देती हूँ और परमपिता परमात्मा से प्रार्थना करती हूँ कि उनका जीवन सुखमय हो तथा उनकी लेखनी अविरल चलती रहे। उनकी एक कविता है व्यर्थ प्रत्याशा। उस कविता को मैं श्रीमती राजकुमारी मिश्रा पाठ कर रही हूँ। व्यर्थ प्रत्याशा। उस दिन हम नए पथ के मोड़ पे अचानक मुखातिब हुए। ओट ढूंढता रहा युगल नयन, अपलक देख रही थी दोनों आँखें। अचानक बाढ़ से बार बार लौट आता था विस्मृत प्यार। व्यर्थ प्रेम का खो गया अनंत प्रत्याशाएं। उस दिन भी चुपचाप टहलने के बाद अनुच्चारित हाहाकार ध्वनित होने लगा। विश्वजनीन आकुति का मंत्र हो पुनरागमनाय च। धन्यवाद।
नमस्कार, मैं चंद्र कुमार ग्वाला आज फिर से उपस्थित हूं आप लोगों के बीच विद्युत चक्रवर्ती जी का देव शिशु शीर्षक एक बंगला कविता का हिंदी अनुवाद लेकर, जिसे अनुवाद किए हैं आदरणीय अशोक वर्मा जी। देव शिशु। इतिहास लौट आता है पहाड़ के शरीर पर, इतिहास लौट आता है पहाड़ के शरीर पर, स्वप्निल सारी सर्पिल राहों पर। एक प्रागैतिहासिक क्षण में अनंत पथ के जो पथिक खुद को सामने लाया था, अनंत पथ के जो पथिक खुद को सामने लाया था, वही पथ से युगांत पार हो अंत में देहाती वृक्ष मानवी की सीने के भांज में अपना सर रखता है शहर का देव शिशु। साक्षी है कृष्णचूड़ा के प्रजन्म और प्यार का एक स्वप्न सौदागर। धन्यवाद।
नमस्कार। मान्यवर विद्युत चक्रवर्ती जी को जन्मदिन की हार्दिक बधाई। पाठ करने जा रही हूँ उनकी ही बंगला कविता का हिंदी अनुवाद, चार अध्याय।
एक दिन वह क्यों आई थी माया के टान से। सफल तैराकू मैं पर गया अथाह पानी में। कुछ बातें थी और था अपने हाथों से अंकित चित्र। खो दिया है उन्हें मैंने सुबह के पहले कदम फूल में। दरअसल सब कुछ था तितर बितर। मैं तो उसे चाहा था, वही मुंह फेर ली थी। मुंह फिरा लेने से क्या सब कुछ मिट जाता है? नहीं, यह बात बहुत बाद समझ में आई। अपने एकांत में भीतर संजो कर रखा है वह चित्र। शेष बेला वह बोली थी, दिल के प्रकाश में रखी हूँ उसे पकड़। यह कैसी मांग स्वर्ण मृग मरीचिका। तरु गुल्म के पास प्यार से भीतर आता है, रुकावट के बेरा जाल बन घेर लेता है अमोघ प्यार के टान को। उथल पुथल भावनाएं दुनिया में, हृदय में गुमराता है अस्फुट स्वर से। यह दिल चीर भास्वर नीरव दीपक घर खरा है प्यार लिए, प्रेम जो है चीर अम्लान। मैं तो उसे देखा नहीं हूँ, तो भी वह है मेरा। स्वप्न में नहीं आती वह, कहती भी नहीं कि मैं तुमसे प्यार करती हूँ। मन का मीत बन खुद को उजाड़ देती है। गोपनीय जो बातें कभी नहीं कहा था, अनजाने में वह माँ का ही एक रूप है। एक देह एक प्राण, आईने में मिलाकर देखा था। धन्यवाद।
चारिणी विद्युत चक्रवर्ती। मैं घर में बंदी हूँ, खिड़की के ग्रिल को पकड़। बहुत सारे अफसोस हैं मेरा साथी, कान रोप कर सुनता हूँ उनके नीरव पद छाप के अनुष्ठान। मैं व्यर्थ में सोऊंगा अब, आओ मेरी स्वप्नचारिणी।